সমস্যা তো তোমারে বলছি আমি সোনা, তোমারে দেখলে আমার দিলে ধড়কান বাইরা যায়।
বিকেলে পাহাড়ে।
ওয়াও, অবশেষে স্বপ্ন পূরণ, সাবিলা নূর আসছেন শাকিব খানের বিপরীতে তাণ্ডব ছবির লিড রোলে। ছোট পর্দায় রাজত্ব করার পর এবার বড় পর্দায় গ্র্যান্ড ডেব্যু। হ্যাঁ, কথা বলছি সাবিলা নূরকে নিয়ে। জানা গেছে ঈদুল আজহায় মুক্তি পেতে যাওয়া মোস্ট হাইপ সিনেমা তাণ্ডবে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তাকে। আর এইখানে লিড হিরোইনের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন সাবিলা।
তেজি পোলা না আমার হেব্বি পছন্দ।
মজার ব্যাপার, এর আগেও প্রিয়তমার জন্য সাবিলাকে অফার করা হয়েছিল, কিন্তু তখন ভুল করে সেই সুযোগ মিস করেন সাবিলা নূর এবং পরে অনুশোচনাও করেন তিনি।
অনেক ভুল ডিসিশন নিয়েছি। অবশ্যই আমার মনে হয় আমরা লাইফে সবাই কিছু না কিছু ভুল ডিসিশন নিয়ে থাকি।
একই ঘটনা ঘটেছিল তুফানে নাবিলার ক্যারেক্টার প্লে করার সময়ও সাবিলা তখনও রিজেক্ট করে দেন।
প্রথমে ক্ষমা চেয়ে নিব এবং আমি আশা করব সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ভালো ভালো কাজ, ধরনের কাজ আমি আপনাদেরকে দিতে পারি।
আর এখন সে ভুল আর করছেন না, এবার তিনি সরাসরি চাইলেন, পাইলেন এবং দারুণ কিছুর আশায়ও আছেন।
চেষ্টা করছিলাম যেন ওটিটিতে দর্শক আমাকে একদম ভিন্ন কোনো গল্প দেখে।
তাণ্ডব সিনেমায় সাবিলা নূর আর শাকিব খানের এই নতুন জুটি কতটা হিট হবে সেটা জানাবে সময়ই, কিন্তু এক কথা নিশ্চিত, এই জুটি নিয়ে দর্শকদের কৌতূহলের শেষ নেই। তো সম্মানিত দর্শক, আপনার কাছে কি মনে হয় সাবিলা নূর আর শাকিব খানের এই কেমিস্ট্রি কাজ করবে বড় পর্দায়? কমেন্টে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।